আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা video নিয়ে। আর video টা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, প্লিজ আপু ভাইয়ের একটা লাইক দিয়ে video টা দেখা শুরু করবেন। আর আমার video র কোনো অংশ যদি ভালো লেগে থাকে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আমি ব্লগ বাই সাথী ঢাকা থেকে বলছি। আর আমি এখানে হাফ কাপ সুজি নিয়ে নিচ্ছি, আর হাফ কাপ সুজি দিয়েই আজকে নাস্তাটা করব, বানাবো আর কি। সেটা অবশ্যই আপনারা শেষ পর্যন্ত থাকবেন, আর শেষ পর্যন্ত থাকলেই দেখতে পারবেন, আর video টা অবশ্যই ভালো লাগবে। তা আমি সুজিটা আর হাফ কাপ পানি দিয়ে ভিজিয়ে রেখে দিলাম। আর ভিজিয়ে রেখে একটু ঢেকে রেখে দিলাম, 10 থেকে 15 মিনিটের মতো ভিজিয়ে রাখবো আর কি, ঢেকে রাখবো। তা আর কি যে যে উপকরণগুলো আমি দিব সেগুলো আমি রেডি করে নিয়েছি। তা দেখুন কত সুন্দর ভিজেছে, খুব সুন্দর কিন্তু ভিজে গিয়েছে। তা অবশ্যই কিন্তু 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখবেন। আর এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়া আর একটু লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। আর মরিচের গুঁড়াটা অবশ্যই বুঝে দিবেন, যে যেমন ঝাল খান তেমনই দিবেন আর কি। আর কাঁচামরিচ দিয়েছি 2টা কুচি করে। আর এই যে হাফ কাপের মতো পেঁয়াজ দিয়েছি, আর এই পেঁয়াজটা দিয়ে আমি ভালোভাবে একটু মেখে নিব। আর এই যে আমি সুন্দর করে এখন মেখে নিচ্ছি। আর এইভাবে কিন্তু অবশ্যই সুন্দর করে মেখে নিতে হবে। আর হাত দিয়েও মেখে নিতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু কারো যদি হাত জ্বলে তাহলে চামচ দিয়ে অবশ্যই মেখে নেবেন আর কি। তা হলুদের গুঁড়াটা দিলে একটু কালারটা ভালো আসে, তার জন্য একটু হলুদের গুঁড়া দেওয়া হয়েছে, আর না দিলেও কোনো সমস্যা নেই। তা আমি এই যে সুন্দরভাবে মাখা হয়ে গিয়েছে আমার। তাই এই যে এখানে একটু মানে ম্যাগি মশলা থাকলে দিয়ে দিবেন। তা আমার যে নুডলস ছিল সেই নুডলসের একটা মশলা প্যাকেট আমি দিয়ে দিলাম। আর তা যদি না থাকে একটু টেস্টিং সল্ট দিয়ে দিবেন, তাহলে খেতে খুব ভালো লাগবে। তা অনেক বেশি আঠালো হয়ে গিয়েছে, তো এখানে একটু পানি দেওয়ার দরকার ছিল, তা আমি পানিটা আর দেওয়া হয়নি, তা পরে দিয়ে নিব আর কি। তাই এই যে এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের ভিতর দিয়ে দিয়েছি তেল। আর তেলটা গরম হয়ে আসার পরে এই যে দিয়ে দিলাম সরিষা। আর সরিষাটা দেওয়ার পরে দিয়েছি সাদা তিল দিয়েছি আর কি। আর সাদা তিলটা দিয়ে তারপরে এখানে দিয়ে দিলাম আর কি একটু একটু করে যে আমি আটাটা মানে সুজিটা গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর আমার পছন্দ মতো আমি দিয়ে দিচ্ছি, আর আপনাদের পছন্দ মতো আপনারা দিয়ে নেবেন। তা বাইরে বৃষ্টি হচ্ছে, যদি শব্দ পান আপনারা অবশ্যই শব্দটা একটু ইগনোর করবেন। তাই যেখানে আমি একটু ঢেকে দিলাম, আর ঢেকে দিয়ে তারপরে এক সাইডটা হয়ে গিয়েছে, এখন আমি একটু উল্টিয়ে দিব। তা দেখুন এই যে আমি যদি পানি দিতাম তাহলে কিন্তু এরকম হতো না, পানি দিলে আর একটু সুন্দর হতো আর ফুলতো ভালো। তা আমার পানিটা একটু কম হয়ে গিয়েছিল, তা আমি পরে যখন আরেকটা বানিয়েছি সেটাতে আমি একটু পানি দিয়ে দিয়েছিলাম। তা আমার এই যে একটা হয়ে গিয়েছে, উঠিয়ে নিয়েছে, আর একটা যে দিয়ে দিচ্ছি। আর এটাতেও কিন্তু সরিষা আর সাদা তিল দিয়ে নিয়েছিলাম, দিয়ে তারপরে যে আমি দিয়ে দিচ্ছি সেই সুজি গুলে রাখা সেটা আর কি। আর এখানে কিন্তু একটু পানি দিয়েছিলাম দেখে একটু নরম নরম দেখা যাচ্ছে।
তা আবারও কিন্তু আমি একটু ঢেকে দিচ্ছি, আর ঢেকে দিয়ে কিন্তু এক সাইড হয়ে গেলে তারপর আবার উল্টিয়ে দিব। তা আমার এক সাইড হয়ে গিয়েছে, আর এক সাইড উল্টিয়ে দিচ্ছে। আর অবশ্যই কিন্তু জাল কমিয়ে কমিয়ে দিয়েই একদমই এটা ভেজে নিতে হবে। আর খেতে কিন্তু মাশাআল্লাহ খুবই মজা হয়, অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। আমার বাচ্চারা খুবই পছন্দ করেছে, আমার বাচ্চারা সস দিয়ে খেয়ে নিয়েছে। আর এমনিও খাওয়া যেতে পারে, এমনিও খেলেও খুবই ভালো লাগবে খেতে। তা কতটা মজা হয়েছিল আপনারা যদি না বানিয়ে খান তাহলে তো বুঝতে পারবেন না, অবশ্যই বাসায় বানিয়ে খাবেন, তাহলে বুঝতে পারবেন যে কতটা মজা হয়েছে। তা দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, দুইটাই কিন্তু খুবই সুন্দর হয়েছে। তা আমি দুইটা বানিয়ে নিয়েছি আমার দুই মেয়ের জন্য। তা মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই মজা হয়েছিল আর খেতে, আর দেখতেও খুবই সুন্দর হয়েছে দেখুন। আর আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।